বনানীর FR টাওয়ারে ভয়াবহ আগুন, নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিস, আটকা পড়েছে অনেকে।
নিরপরাধ কেউ যেন হয়রানির শিকার না হয় বললেন প্রধানমন্ত্রী। মাদক বিরোধী অভিযান অব্যাহত রাখার ঘোষণা।
লোহাগড়ায় ৮ জন সহ দেশের বিভিন্ন স্থানে সড়ক দুর্ঘটনায় নিহত ২১, আহত অর্ধ শতাধিক।
আন্দোলনের মুখে বরিশাল বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা। হল ছাড়ার নির্দেশ, উপাচার্যের পদত্যাগের দাবিতে বিক্ষোভ।
শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি দুপুর ২টার একুশে সংবাদে। সাথে আছি আমি ওয়াহিদুজ্জামান
এবং আমি ফেরদৌসি আহমেদ।
এছাড়াও সংবাদ আরো থাকছে,
ব্রেক্সিটের বিকল্প প্রস্তাব ভোটাভুটিতে নাকচ, ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে সম্পর্ক ছেদের সংকট।
রাজধানীর বনানীতে FR টাওয়ারে ভয়াবহ আগুন লেগেছে, নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের ১৩টি ইউনিট। বনানীর ১৭ নম্বর রোডে FR টাওয়ারে নবম তলায় আগুনের সূত্রপাত। দুপুর ১২টা ৫৫ মিনিটে আগুন লাগে। ভেতরে অনেকে আটকা পড়েছেন। ভবন থেকে পাইপ বেয়ে নামতে গিয়ে অনেকেই পড়ে গিয়ে আহত হন। আশপাশে উৎসুক মানুষের কারণে আগুন নেভাতে বেগ পেতে হচ্ছে। ধোঁয়া আশপাশের ভবনে ছড়িয়ে পড়ছে।
দর্শক, এই মুহূর্তে ঘটনাস্থলে আছেন আমাদের সহকর্মী ইবনে নূর শাওন। তিনি সেখান থেকে টেলিফোনে সরাসরি আমাদের সাথে যোগ দিচ্ছেন। শাওন, আপনি শুনতে পাচ্ছেন? শাওন, সেখানকার সবশেষ পরিস্থিতি জানান, ভেতরে ঠিক সবাইকে বের করে আনা সম্ভব হয়েছে কিনা?
এখানে পরিস্থিতি আসলে অত্যন্ত ভয়াবহ। ফায়ার সার্ভিস তাদের সাধ্যমতো চেষ্টা করছে, কিন্তু আসলে আমরা যেটি দেখতে পাচ্ছি যে মানুষজন পাইপে পড়ে যাচ্ছে, মানুষ পড়ে আসলে তার বেয়ে নামতে গিয়ে মানুষ আসলে পড়ে যাচ্ছে নিচে। কয়েকজন এই এক মিনিটের মধ্যে আমার চোখের সামনেই পড়লো। মানুষজনের কান্নাকাটি, হাহাকারি। ফায়ার সার্ভিস আসলে কি করছে মানুষজন সেটা বলবার চেষ্টা করেছেন। এত সময় পাওয়ার পরও মানুষগুলোকে নামানোর মতো যথাযথ ব্যবস্থা করতে পারেনি এমন অভিযোগ কিন্তু সাধারণ মানুষ আসলে করছেন। এখানে চোখের সামনে আসলে যেটা দেখতেছি বর্ণনা করার মতো না, ভিতরে আরো অনেক মানুষ আসলে আটকে আছেন সেটা বলা হচ্ছে। এছাড়াও এখানে কিছুক্ষণ আগে একটা ব্লাস্ট হয়েছে, আমরা ধারণা করছি যে এয়ার কুলার থেকে বিস্ফোরণটা হয়েছে। সব মিলিয়ে এখানের পরিস্থিতি আসলে বর্ণনা করার মতো না। আপনারা মানুষজন, এখানকার উৎসুক জনতা বা সাধারণ মানুষ যারা আছেন তারা কিন্তু ফায়ার সার্ভিসের প্রতি অভিযোগের তীর ছুড়ে দিচ্ছেন। আসলে আগুন বাড়ছে, আগুন কিন্তু কমছে না, গ্লাসগুলো খুলে পড়ছে। এখানের এই হচ্ছে এখনকার মতো অবস্থা। কিছুক্ষণ আগে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র এখানে এসেছেন, তিনি এসে এখানকার পরিস্থিতি, তিনি আছেন এই মুহূর্তে ঘটনাস্থলে। মানুষ আসলে যে যেভাবে পাচ্ছেন গ্লাস ভেঙে তারা ঝুলে আছেন। আমরা দেখছি কয়েকজন মানুষ এখনো, কেউ কেউ কয়েকজন সমর্থ হয়েছেন আসলে দুইতলা তিনতলা পর্যন্ত নামতে উপর থেকে, কিন্তু এর মধ্যে কয়েকজন পড়েও গিয়েছেন নিচে। এই হচ্ছে এখানকার অবস্থা। আসলে মানুষজনের হাহাকার আর্তনাদে ভারী হয়ে উঠেছে আসলে এখানকার আকাশ বাতাস।
শাওন, আপনাকে ধন্যবাদ। দর্শক, বনানীর সেই ঘটনাস্থলে এফআর টাওয়ারে যেখানে আগুন লেগেছে সেখান থেকে সরাসরি টেলিফোনে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মী ইবনে নূর শাওন। তিনি জানাচ্ছিলেন যে সেখানে এখনো টাওয়ারের মধ্যে অনেক লোক আটকা পড়ে আছে এবং তাদের উদ্ধারের চেষ্টা চালিয়ে যাচ্ছে ফায়ার সার্ভিস। আমরা শুধু প্রত্যাশা করতে পারি যে সেই মানুষগুলোকে নিরাপদে হয়তো বের করে নিয়ে আসা সম্ভব হবে। চলে যাচ্ছি পরের সংবাদে। নিরাপরাধ মানুষ যাতে কোনো হয়রানির শিকার না হয় সেদিকে নজর দিয়ে অন্যায়কারীর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে র্যাবকে নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। র্যাব ফোর্সের ১৫তম প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে মাদকের বিরুদ্ধে অভিযান অব্যাহত রাখারও পরামর্শ দেন প্রধানমন্ত্রী। বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
নির্বাচনকে প্রভাবান্বিত করার অপচেষ্টা রুখে দেওয়া।
২০০৪ সালে স্বাধীনতা দিবসের প্যারেডে অংশ নেওয়ার মধ্য দিয়ে আত্মপ্রকাশ ঘটে বিভিন্ন বাহিনীর সমন্বয়ে গঠিত elite force rapid action battalion RAB.
গত ২৫ ডিসেম্বর ২০১৮ র্যাবের অভিযানে রাজধানীর মতিঝিল থেকে ৮ কোটি ১৫ লাখ টাকা উদ্ধার সহ আটক করা হয়।
প্রতিষ্ঠার দেড় দশকে সন্ত্রাস ও জঙ্গি দমন সহ চাঞ্চল্যকর নানা ঘটনার রহস্য উন্মোচন করে স্বকীয়তা অর্জন করেছে বাহিনীটি।
এজেন্সি হিসেবে র্যাব ২০১২ সাল হতে সুন্দরবনে জোরালো অভিযান পরিচালনা করে আসছে। উক্ত অভিযানে গ্রেপ্তার হয় ২৬২ জন জলদস্যু ও উদ্ধার হয় বিপুল।
র্যাব ফোর্সের ১৫তম প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে বাহিনীর সদর দপ্তরে যোগ দেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. Guard of honour প্রদান করা হয় সরকার প্রধানকে। পরে দরবারে অংশ নিয়ে র্যাবের ১০, ১৩ ও ১৪ ব্যাটালিয়ন ফোর্স কমপ্লেক্সের ভিত্তি স্থাপন করেন প্রধানমন্ত্রী। বক্তৃতায় সন্ত্রাস, জঙ্গিবাদ ও মাদকের বিরুদ্ধে সরকারের অবস্থান তুলে ধরেন প্রধানমন্ত্রী।
আমাদের প্রবাসী যারা, তারাও যেন দেশে বিনিয়োগ করতে পারে।
পাশাপাশি মাদকের বিরুদ্ধে অভিযান অব্যাহত রাখারও নির্দেশ দেন তিনি।
দেখতে আমরা রাস্তাঘাট, স্কুল, ব্রিজ, মাদক ব্যবসায়ী, মাদকের সাথে সম্পর্কিত বা মাদক সরবরাহকারী সকলের বিরুদ্ধেই অভিযানটা অব্যাহত থাকবে। তবেই আমরা সমাজকে মাদক মুক্ত করতে পারবো, পরিবারকে আমরা রক্ষা করতে পারবো।
কোনো কোনো রাজনৈতিক দল সন্ত্রাস ও জঙ্গিবাদে মদদ দেয় বলেও অভিযোগ করেন প্রধানমন্ত্রী।
র্যাবের একটা সফল অভিযানের মাধ্যমে একটি রাজনৈতিক দলের অফিস থেকে বিশাল অঙ্কের অর্থ ধরা পড়ে। আর এই ধরা পড়ার পরই আমরা দেখেছি যে তাদের এই সন্ত্রাসী কর্মকাণ্ড অনেকটা নিয়ন্ত্রণে এসেছিল।
আইন প্রয়োগের সময় মানবাধিকারের প্রতি দৃষ্টি রেখে প্রকৃত অপরাধীদের বিরুদ্ধে কঠোর হওয়ার পরামর্শ দেন শেখ হাসিনা।
মানুষের স্বাভাবিক জীবনযাত্রার সুযোগটা যেন থাকে, এই দিকটা নজর রেখেই আমাদের অর্থাৎ দুষ্টের দমন শিষ্টের পালন এই নীতি অনুসরণ করে যেতে হবে।
দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে দেশ ও মানুষের কল্যাণে র্যাবকে কাজ করার আহ্বান জানান সরকার প্রধান।
যে বাংলাদেশ আমার অহংকার, হ্যাঁ, এই বাংলাদেশকে নিয়ে আমরা অহংকার করতে চাই।
মহিতুন রিয়া, ekushey television, ঢাকা।
দর্শক, এতক্ষণ দেখছিলেন মহিতুন রিয়া রিপোর্টে।
সড়ক দুর্ঘটনায় চট্টগ্রাম লোহাগড়ায় ৮ জন সহ বিভিন্ন জেলায় ২১ জন নিহত হয়েছে। মাদারীপুরে ৯ জন ও যশোরে ৪ জন নিহত হয়। এসব দুর্ঘটনায় আহত হয়েছে অর্ধ শতাধিক। আহতদের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রতিনিধির সহায়তায় রত্না জামানের রিপোর্ট।
বুধবার গভীর রাতে মহাসড়কের লোহাগড়ার চুনতির জাঙ্গালিয়ায় ঢাকা থেকে ছেড়ে আসা রিল্যাক্স পরিবহনের যাত্রীবাহী বাসের সঙ্গে কক্সবাজার থেকে ছেড়ে আসা মাইক্রোবাসের সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই মাইক্রোবাসে থাকা মা মেয়ে সহ ৮ জন নিহত হন। সংঘর্ষে মাইক্রোবাসটি দুমড়ে মুচড়ে যায়। দুর্ঘটনায় বাসের ২০ জন যাত্রী আহত হয়েছে। পুলিশ, ফায়ার সার্ভিস ও স্থানীয়দের সহায়তায় হতাহতদের উদ্ধার করা হয়েছে। বাসের চালক ও সহকারীরা পালিয়ে গেছেন। বাস ও মাইক্রোবাসটি হাইওয়ে পুলিশের হেফাজতে রাখা হয়েছে।
নোহা গাড়ির যাত্রী সম্ভবত আমরা ধারণা করেছি একটি শিশু বাচ্চা সহ টোটাল ৮ জন ঘটনাস্থলে মৃত্যুবরণ করেন। আর যারা আহত ব্যক্তি তাদেরকে তাৎক্ষণিকভাবে স্থানীয় লোকজন এবং আমরা উপস্থিত হয়ে বিভিন্ন হাসপাতালে চিকিৎসার জন্য।
এদিকে সকাল ১১টার দিকে মাদারীপুরের টেকেরহাট বাস স্ট্যান্ড থেকে ছেড়ে আসা যাত্রীবাহী বাস কলাবাড়ি এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়। ঘটনাস্থলেই ৭ জন মারা যায়, গুরুতর আহত হয় অন্তত ৩০ জন। অন্যদিকে মাদারীপুরে পৃথক মোটরসাইকেল দুর্ঘটনায় নিহত হয় আরও ২ জন। রত্না জামান, ekushey television.
শিক্ষার্থীদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে বরিশাল বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। শিক্ষার্থীদের বিকেল ৫টার মধ্যে হল ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। বুধবার গভীর রাতে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারে সই করা নোটিশে একাডেমিক কার্যক্রম বন্ধ ও হল ছাড়ার নির্দেশ দেওয়া হয়। এদিকে সকাল থেকেই ক্যাম্পাসে বিক্ষোভ করছে শিক্ষার্থীরা। বরিশাল প্রতিনিধি সুখেন্দু এদবরের সহায়তায় আফসানা নীলা রিপোর্ট।
উত্তপ্ত বরিশাল বিশ্ববিদ্যালয় সকাল থেকেই চলছে ভিসি বিরোধী ছাত্র বিক্ষোভ।
একাডেমিক কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধের ঘোষণায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারেনি বিশ্ববিদ্যালয় প্রশাসন। বিকেল ৫টার মধ্যে হল ত্যাগের নির্দেশ থাকলেও তা না মানার ঘোষণা দিয়েছে ছাত্ররা। এ সময় তারা ভিসির আপত্তিকর বক্তব্য প্রত্যাহারের দাবি জানায়।
ভিসি স্যার রাজাকারের বাচ্চা বলছেন শিক্ষার্থীদেরকে, তার প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে এবং কথা প্রত্যাহার করতে হবে।
বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছেন। আমরা এর তীব্র নিন্দা জানাই।
টিএসসিতে পাঠদান না করানো, সেমিনার রুমের ভাড়া ৩,০০০ থেকে কমিয়ে ৫০০ টাকা করা এবং জাতীয় দিবসগুলো শিক্ষক শিক্ষার্থীদের সমন্বয়ে পালন করার দাবি জানিয়েছে আন্দোলনরত শিক্ষার্থীরা।
ভিসি স্যারের পদত্যাগ না হওয়া পর্যন্ত আমাদের হলে যারা আবাসিক ছাত্রছাত্রীরা আছে সবাই এই আন্দোলনের সাথে একত্রতা ঘোষণা করেছে এবং আমরা তার পদত্যাগ না হওয়া পর্যন্ত আমরা হলে এবং ক্যাম্পাসে অবস্থান করব।
এদিকে বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে, একটি স্বার্থান্বেষী মহলের ইন্ধনে আন্দোলনের নামে অরাজকতা সৃষ্টি করা হচ্ছে। গত ২৬ মার্চ বরিশাল বিশ্ববিদ্যালয়ের স্বাধীনতা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে শিক্ষার্থীদের আমন্ত্রণ না জানানোর প্রতিবাদ করলে VC professor doctor SM Imamul Haque তাদের রাজাকারের বাচ্চা বলেন বলে অভিযোগ ওঠে। ভিসির এই উক্তি প্রত্যাহারের দাবিতে ক্লাস পরীক্ষা বর্জন করে বুধবার থেকে আন্দোলনে নামে শিক্ষার্থীরা। আফসানা নীলা, ekushey television.
যাচ্ছি ইসলামী ব্যাংক বিরতিতে, যখন ফিরব তখন অন্যান্য খবরের সঙ্গে যা থাকবে।
মানবতা বিরোধী অপরাধের মামলায় নেত্রকোনার পলাতক ৫ আসামির ফাঁসির আদেশ।
তফসিলের পর ময়মনসিংহে সিটি নির্বাচনের হাওয়া, প্রস্তুতি নিতে শুরু করেছে আওয়ামী লীগ ও জাতীয় পার্টি।
আবার আমন্ত্রণ দুপুর ২টার একুশে সংবাদে।
৭১-এ নেত্রকোনার পূর্ব ধলায় অপহরণ, নির্যাতন, হত্যা ও ধর্ষণের মতো মানবতা বিরোধী অপরাধে যুক্ত থাকার দায়ে পলাতক ৫ আসামির ফাঁসির রায় দিয়েছে আদালত। বিচারপতি শাহিনুর ইসলামের নেতৃত্বে ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বৃহস্পতিবার এ মামলার রায় ঘোষণা করে। পলাতক এই ৫ আসামি হলেন শেখ মোহাম্মদ আব্দুল মজিদ ওরফে মজিদ মাওলানা, মোহাম্মদ আব্দুল খালেক তালুকদার, মোহাম্মদ কবির খান, আব্দুস সালাম বেগ ও নুরুদ্দিন। ৭১-এ তারা নিজামী ইসলামী ও মুসলিম লীগের মতো স্বাধীনতা বিরোধী দলের সদস্য হিসেবে রাজাকার বাহিনীতে যোগ দেন এবং পাকিস্তানি বাহিনীর সহযোগিতায় বিভিন্ন মানবতা বিরোধী অপরাধ ঘটান। ২৪০ পৃষ্ঠার রায়ে আদালত বলেছে, আসামিদের বিরুদ্ধে প্রসিকিউশনের আনা ৭টি অভিযোগই প্রমাণিত হয়েছে।
তফসিল ঘোষণার পর থেকে নবগঠিত ময়মনসিংহ সিটি কর্পোরেশনে বইছে নির্বাচনী হাওয়া। আগামী ৫ মের ভোটকে ঘিরে প্রস্তুতি নিতে শুরু করেছে আওয়ামী লীগ ও জাতীয় পার্টি। তবে দলীয়ভাবে বিএনপি এই নির্বাচনে অংশ নেবে না বলে জানিয়েছে দলের মহানগর কমিটি। ময়মনসিংহ বিভাগীয় প্রতিনিধি আতাউর রহমান জুয়েলের রিপোর্ট জানাচ্ছেন মুশফিকা নাজনীন।
৫ই মে ময়মনসিংহের সিটি কর্পোরেশনের প্রথম ভোট। নির্বাচনের আগে থেকে মনোনয়ন প্রত্যাশীদের পোস্টারে ব্যানারে ছেয়ে যায় নগরী। আওয়ামী লীগ ও জাতীয় পার্টির নেতাকর্মীদের মাঝে উৎসবের আমেজ। নির্বাচন প্রতিদ্বন্দ্বিতামূলক ও উৎসবমুখর করতে বিএনপি সহ সব রাজনৈতিক দলের অংশগ্রহণ চায় মহানগর আওয়ামী লীগ।
আমরা চাই বিএনপি সহ সমস্ত দলগুলো নির্বাচনে আসুক, একটু অর্থবহ নির্বাচন হোক, একজন ভালো নগরপিতা নির্বাচিত হোক।
নির্বাচনে অংশ নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে জাতীয় পার্টি।
এই নির্বাচনকে জাতীয় পার্টি স্বাগত জানাচ্ছে। আমাদের নেত্রী বেগম রওশন এরশাদ যে অবদান দিয়ে তা স্থাপন করেছেন, তা গঠিত হতে যাচ্ছে একটি নির্বাচনের মাধ্যমে এবং সেই নির্বাচনে জাতীয় পার্টি অবশ্যই অংশগ্রহণ করবে।
তবে নির্বাচন নিয়ে একেবারেই চুপচাপ বিএনপি ও গণফোরাম।
নির্বাচনের প্রতি মানুষের আগ্রহ নেই এবং দল মনে করে এই ধরনের নির্বাচনে অংশগ্রহণ করা কোনো অর্থ হয় না।
আমরা দলীয়ভাবে নির্বাচনে অংশ নিব না। আমার তো মনে হয় যে এই নির্বাচন প্রতিযোগিতামূলক হবে না।
নির্বাচনে অংশ না নেওয়ার ইঙ্গিত দিয়েছে জেলা সিপিবি।
যে সমস্ত পলিটিক্যাল পার্টি ক্রিয়াশীল ময়মনসিংহ জেলায় বা শহরে, সে সমস্ত ক্রিয়াশীল রাজনৈতিক দলের মধ্যে ক্ষমতাসীন রাজনৈতিক দল ছাড়া অন্যদের মধ্যে এখন পর্যন্ত এই বিষয়টি নিয়ে কোনো আগ্রহ নেই।
ময়মনসিংহ পৌরসভার সাবেক ২১টি ও সম্প্রসারিত ১২টি সহ ৩৩টি ওয়ার্ড নিয়ে গঠিত ৯০.১৭ বর্গ কিলোমিটার আয়তনের সিটি কর্পোরেশনের ভোটার সংখ্যা ৩,০২,১০৯ জন। ২০১৮ সালের ১৩ই অক্টোবর সিটি কর্পোরেশন গঠন করা হয়। মুশফিকা নাজনীন, ekushey television.
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের সৌজন্যে কৃষি। নোয়াখালীর সুবর্ণচরে চলতি মাসের প্রথম সপ্তাহের বৃষ্টি ও পরবর্তী খরায় ব্যাকটেরিয়া, ভাইরাস ও ছত্রাকজনিত রোগে মারা যাচ্ছে তরমুজ গাছ। শুধু তরমুজ নয়, চিচিঙ্গা, ঢেঁড়স ও করলা সহ অন্যান্য সবজিও ভাইরাসে আক্রান্ত হয়েছে। সমস্যা নিরসনে বিভিন্ন কোম্পানির বালাইনাশক ব্যবহার করেও প্রতিকার পাওয়া যাচ্ছে না। শঙ্কিত না হয়ে ভবিষ্যতে সর্বোত্তম বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন, আবহাওয়া ও লবণাক্ত সহনীয় বীজ ব্যবহার এবং ওষুধের নিরাপদ ব্যবহারের পরামর্শ কৃষিবিদদের।
নিচ্ছি আবার ইসলামী ব্যাংক বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে।
শ্বেত জাতিবাদ নিষিদ্ধ করছে ফেসবুক, ব্লক করা হবে সব কন্টেন্ট।
এবং অজিদের কাছে ৮০ রানে হেরে সিরিজ খোয়ালো পাকিস্তান।
দর্শক, সংবাদের শুরুতেই আমরা যেমনটা বলছিলাম যে বনানীর এফআর টাওয়ারে ভয়াবহ আগুনের ঘটনা ঘটেছে। তো ঘটনাস্থল থেকে এই মুহূর্তে সরাসরি টেলিফোনে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী ইবনে নূর শাওন। শাওন, আপনি শুনতে পাচ্ছেন? শাওন, এই মুহূর্তে আপনি কি অবস্থা দেখছেন? সেখানে কতটা উদ্ধার কাজ চালিয়ে যেতে পারছে ফায়ার সার্ভিস?
যে বনানীর সামাল আতাতুর্ক এভিনিউতে এফআর টাওয়ারে আগুন লাগে বেলা ১টার কিছু পরে। এখানে বেশ অফিস টাইম, আপনি জানেন যে আজকে সপ্তাহের শেষ স্বাভাবিকভাবে অফিসে অনেক লোক ছিল, বেশ কিছু কর্পোরেট প্রতিষ্ঠানের অফিস ছিল এই ভবনটিতে। তো আগুনের তীব্রতা এই মুহূর্তে কিছুটা কম দেখা যাচ্ছে, তীব্রতা কিছুটা কমে এসেছে। ভেতরে বেশ কিছু মানুষ আটকা পড়ে আছেন, আসলে এটা দেখাই যাচ্ছে। অনেকে হাত ছেড়ে সাহায্য চাইছেন, ফায়ার সার্ভিস তাদের যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছেন। এখন ভেতরে আটকে পড়া মানুষদের অবস্থা এখন কি সেটা আসলে বলা যাচ্ছে না। অনেকের হাতই দেখা গিয়েছিল কিছুক্ষণ আগে, এখন দেখা যাচ্ছে না। এর মধ্যেও কিছু মানুষ আসলে সাইডের বিল্ডিং এর ভবনের পাশের যে পাইপ এবং বিভিন্ন রকমের কেবল ছিল এখানে, কেবল বেয়ে কয়েকজন নামতে সমর্থ হয়েছেন এবং আমার চোখের সামনে অন্তত তিনজনকে আমি 4 থেকে 5 তলা থেকে পড়ে যেতে দেখেছি এই কেবল বেয়ে নামতে গিয়ে। এই মুহূর্তে আগুনের তীব্রতা না থাকলেও প্রচন্ড ধোঁয়া কিন্তু রয়েছে। ফায়ার সার্ভিস যথাসাধ্য চেষ্টা করেছে। একটি মর্মান্তিক ঘটনা আমি আপনাকে বলে রাখি, সেটি হচ্ছে ফায়ার সার্ভিসের একজন কর্মী কিন্তু মারাত্মকভাবে আহত হয়েছেন। তিনি তাদের যে ল্যাডার, যে মই বেয়ে উপরে উঠছিলেন, সেটাকে ছোট করতে গিয়ে এর ফাঁকের মধ্যে তার পা ঢুকে যায় এবং তার পা আমরা যে একটু দূর থেকে দেখেছি সেটি হয়তো পুরোপুরি ভেঙে গিয়েছে। তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, কিছুক্ষণ আগেই এটা ঘটেছে। তো সাধারণ মানুষজন আসলে অভিযোগ করছেন যে ফায়ার সার্ভিস তাদের যথাসাধ্য চেষ্টা করতে পারছেন। আমরা দেখছি যে একটা হেলিকপ্টার কিছুক্ষণ পর পর কিন্তু উপরে টহল দিচ্ছে। প্রচন্ড ধোঁয়ার কারণে তাদের পক্ষে আসলে কিছু করা সম্ভব হচ্ছে না। হেলিকপ্টারটি কি সেনাবাহিনী না অন্য কোনো বাহিনীর সেটি যদিও আমি নিশ্চিত করতে পারছি না আপনাকে। এখানে সিচুয়েশন খুবই ভয়াবহ এবং পার্শ্ববর্তী ঠিক পাশের যে বাম পাশের যে ভবনটি রয়েছে সেটিতেও কিন্তু আগুন ছড়িয়ে পড়েছে। এখন আগুন নিয়ন্ত্রণে আনতে কতক্ষণ লাগবে আসলে সেটি বলা মুশকিল, তবে পরিস্থিতি ভয়াবহ সেটা কিন্তু বলাই যায়। ফায়ার সার্ভিস বা কোনো কর্তৃপক্ষ কিন্তু এখনো আমাদেরকে আনুষ্ঠানিকভাবে কোনো ব্রিফ আর কোনো তথ্য জানায়নি, জানানোর মতো পরিস্থিতি আসলে এখন নেই। তো এই হচ্ছে এখানকার অবস্থা। আমি আবারও আপডেট পরবর্তীতে আপনাকে জানিয়ে দেবো ফেরদৌসী।
শাওন, আপনাকে ধন্যবাদ। দর্শক, ঘটনাস্থল থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী ইবনে নূর শাওন। তার কাছ থেকে আমরা শুনছিলাম যেমনটা যে সেখানে আসলে আগুনের পরিমাণ এতটাই বেশি, বিশেষ করে ধোঁয়ার পরিমাণ, যার কারণে উদ্ধার কাজেও বেশ বিঘ্ন ঘটাচ্ছে ধোঁয়াটা। আর সেখানে ফায়ার সার্ভিসের কর্মীরা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন মানুষজনকে উদ্ধার করতে যারা আটকা পড়েছেন ভেতরে। এমনকি জানিয়ে রাখি দর্শক, যেটা আমাদেরকে বললেন আমাদের সহকর্মী, যে একজন ফায়ার সার্ভিস কর্মী উদ্ধার কাজে অংশ নিতে গিয়ে তিনি মারাত্মকভাবে আহত হয়েছেন। তো আমরা শেষ করব এখনকার মতো সংবাদ।
শেষ করব দুপুর ২টার সংবাদ, তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার।
বনানীর এফআর টাওয়ারে ভয়াবহ আগুন, নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিস, আটকা পড়েছে অনেকে।
নিরাপরাধ কেউ যেন হয়রানির শিকার না হয় বললেন প্রধানমন্ত্রী। মাদক বিরোধী অভিযান অব্যাহত রাখার ঘোষণা।
লোহাগড়ায় ৮ জন সহ দেশের বিভিন্ন স্থানে সড়ক দুর্ঘটনায় নিহত ২১, আহত অর্ধ শতাধিক।
আন্দোলনের মুখে বরিশাল বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা, হল ছাড়ার নির্দেশ, উপাচার্যের পদত্যাগের দাবিতে বিক্ষোভ।
সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 202 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com ওয়েবসাইটে।
এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। পরবর্তীতে সন্ধ্যা ৬টায় রয়েছে একুশের চট্টগ্রাম সংবাদ, দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।